নানা জল্পনার অবসান ঘটে অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া প্রার্থীদের মধ্যে পরিবর্তন এনেছে বিএনপি। সারা দেশের বেশ কিছু আসনে নতুন প্রার্থী ঘোষণা করা হয়েছে। সে সঙ্গে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের কয়েকটি আসনে ছাড় দেওয়া হয়েছে। জানা গেছে, এ পর্যন্ত অন্তত ১৫টি আসনে প্রার্থিতায় রদবদল এনেছে বিএনপি। কিছু কিছু আসনে দলের বিকল্প প্রার্থীরাও মনোনয়ন জমা দিচ্ছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সিনিয়র কয়েকজন নেতার আসনে বিকল্প প্রার্থীরা মনোনয়ন ফরম জমা দিয়েছেন। মনোনয়ন পরিবর্তন, মাঠ পর্যায়ে জরিপ, অসন্তোষ ও রাজনৈতিক সমীকরণ বিবেচনায় নিয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে পরিবর্তন আনা হয়েছে বলে দলীয় সূত্রগুলো জানিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বগুড়া ৬ আসনের পাশাপাশি ঢাকা ১৭ আসন থেকেও নির্বাচন করবেন। ঢাকা ১৭ আসনের প্রধান সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছে দলের চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আব্দুস সালামকে। তিনি সোমবার তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফরম জমা দিয়েছেন। এর আগে এই আসনে জোট প্রার্থী হিসাবে প্রচার শুরু করা আন্দালিব রহমান পার্থ এখন ভোলা সদর আসনে নির্বাচন করবেন। পার্থ তারেক রহমানের প্রতি সম্মান দেখিয়ে এই আসন থেকে ফরম নেননি। মনোনয়ন তালিকায় সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলে। ঢাকা ১২ আসনটি বিএনপির ঘোষিত প্রার্থী সাইফুল ইসলাম নীরবের পরিবর্তে যুগপৎ আন্দোলনের মিত্র বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। তিনি কোদাল প্রতীকে নির্বাচন করবেন। নারায়ণগঞ্জ ৫ আসনে ব্যবসায়ী মোহাম্মদ মাসুদুজ্জামানের ভোটের অনীহার পর সেখানে বিএনপির সাবেক মহানগর সভাপতি আবুল কালামকে মনোনয়ন দেওয়া হয়েছে। চট্টগ্রামে একাধিক আসনে নাটকীয় পরিবর্তন এসেছে। চট্টগ্রাম ৬ আসনে ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পরিবর্তে গোলাম আকবর খন্দকারকে মনোনয়ন দেওয়া হয়েছে। চট্টগ্রাম ১৪ আসনটি আগে এলডিপি চেয়ারম্যান অলি আহমেদের ছেলে ওমর ফারুকের জন্য ফাঁকা রাখা হলেও অলি আহমেদের দল জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার পর সেখানে বিএনপির সাবেক উপজেলা চেয়ারম্যান জসিমউদ্দিনকে প্রার্থী করা হয়েছে। চট্টগ্রাম ৪ আসনে কাজী সালাউদ্দিনের পরিবর্তে চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। আর চট্টগ্রাম ১১ থেকে সরিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে চট্টগ্রাম ১০ আসনে প্রার্থী করা হয়েছে। চট্টগ্রাম ১১ আসনে মনোনয়ন পেয়েছেন প্রয়াত ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের ছেলে সাইদ আল নোমান। উত্তর ও দক্ষিণ পশ্চিম অঞ্চলেও পরিবর্তন এসেছে। বগুড়া ২ আসনের নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমানের ঋণ খেলাপি সংক্রান্ত জটিলতার কারণে সেখানে বিএনপি নেতা মীর শাহে আলমকে মনোনয়ন দেওয়া হয়েছিল। তবে মান্না শেষ পর্যন্ত প্রার্থিতা ফেরত পেয়েছেন। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে সাবেক সচিব মুশফিকুর রহমানের পরিবর্তে কবির আহমেদ ভূঁইয়াকে প্রার্থী করা হয়েছে। মুন্সিগঞ্জ ২ আসনে একমি গ্রুপের চেয়ারম্যান প্রবীণ নেতা মিজানুর রহমান সিনহার পরিবর্তে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ এবং মুন্সিগঞ্জ ৩ আসনে কামরুজ্জামান রতনের বদলে জেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদকে মনোনয়ন দেওয়া হয়েছে।
ঝিনাইদহে ১ আসনে সদ্য পদত্যাগ করা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে প্রার্থী করা হয়েছে। নড়াইল ২ আসনে বিএনপির প্রার্থীর পরিবর্তে জোটসঙ্গী ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদকে মনোনয়ন দেওয়া হয়েছে। যশোর ১, যশোর ৫ ও যশোর ৬ আসনেও দলীয় ও জোটগত সমীকরণের নতুন প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয়েছে। মাদারীপুর ১ আসনে কামাল জামাল মোল্লার পরিবর্তে নাদিরা আক্তারকে মনোনয়ন দেওয়া হয়েছে। যশোর ৬ আসনে ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণকে প্রথমে মনোনয়ন দেওয়া হয়েছিল। এদিকে ঝিনাইদহে বিএনপির মনোনয়ন দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদ থেকে সদ্য বিএনপিতে যোগ দেওয়া রাশেদ খানকে। বিএনপির দুই দফায় ২৭২ আসনের প্রার্থী ঘোষণা করলেও পরে মিত্রদের জন্য আরও ১৫টি আসন ছাড় দিয়েছে। বাকি আসনগুলোর মনোনয়নও চূড়ান্ত হলেও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি।